নানা রঙের ঝলকানি আর রূপকথার চরিত্রগুলোকে যেন চোখের সামনে দেখা। রাজধানীর ধানমন্ডিতে ছোটদের জন্য চলছে এমনই এক চমকপ্রদ আসর। ধানমন্ডির অলিয়স ফ্রসেসে হচ্ছে ভিজুয়াল আর্ট এক্সিবিশন, যেখানে বইয়ের চরিত্রগুলোর প্রদর্শনীর পাশাপাশি শিশুদের জন্য রয়েছে বই তৈরি শেখার সুযোগও।
দেয়ালে টাঙানো রং বেরঙের মজার সব ছবি, ঠিক যেন বইয়ের পাতা থেকে উঠে এসেছে রূপকথার চরিত্রগুলো। ছবিগুলোর পাশে সারি সারি সাজানো ছোটদের মজার সব গল্পের বই। আর এসব দেখে লক্ষ্মী ছানাদের আনন্দ যেন আর ধরে না। শুক্রবার বিকেলে ধানমন্ডির অলিয়াস ফ্রসেজে ইকরিমিকরির আয়োজনে শুরু হয় ছোটদের জন্য ভিজুয়াল আর্ট এক্সিবিশন, যেখানে ক্ষুদে আগ্রহীদের নিয়ে হাজির অভিভাবকেরা। ছোটরা ঘুরে ঘুরে অবাক চোখে দেখে কল্পনার সেই রঙিন জগৎকে। প্রদর্শনীর এক পর্যায়ে শিশুদের উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে পাপেট শো দেখে। মজার অঙ্গভঙ্গি আর পুতুলের নাচ দেখে বড়রাও যেন ফিরে যান শৈশবে।
আমার পছন্দ ওখানে ভাল লাগতেছে টাইগার। হাতি দেখেছি আর বাঘ দেখেছি।
এটা অ্যাকচুয়ালি বাবুর পাশাপাশি আমিও এনজয় করছি। তো আমরা ছোটবেলায় বইটাই পড়তাম।
এই বইগুলো তো ওরা ওরকম ভাঁজ করা বাসায় খাটে মেঝেতে বসে পড়ে। এখন যখন ওই যে দেয়ালে বইটার ছবিটা আমি নিজেই দেখছি, আমার ছোট ছোট ছানাপোনাগুলো খুব খুশি।
বাচ্চারা বুঝতে পারছে যে তাদের কাছে গল্প বইগুলো আসলে কেমন, হয়তো এখনও ফিরে গিয়ে আরেকটা গল্প বই নিতে চাইবে।
আয়োজকরা বলছেন, মূলত বইয়ের রঙিন জগতের সাথে ছোটদের সেতু বন্ধন তৈরিতেই এই আয়োজন। শিশুরা যেন ছবির মাধ্যমে গল্প বলার ধরনকে বুঝতে ও শিখতে পারে সেই চেষ্টাই করছেন তারা।
আমাদের এই ইকরিমিকরির সমস্ত ভিজুয়াল স্টোরিগুলোকে আমরা প্রেজেন্ট করছি একটা জায়গায়, ওদের কাছে তুলে ধরছি যে আমরা কি করছি, কিভাবে করছি, যেন ওরা এটা জানতে পারে।
আয়োজনটি চলবে ৭ মে পর্যন্ত। পুরো প্রকল্পে শিশুদের নিজের লেখা গল্প পাঠ, গল্প বলা ও শোনার আসর এবং শিশুদের হাতে কলমে বই তৈরির সেশন সহ রয়েছে বিভিন্ন আয়োজন। দুপুর ৩টা থেকে রাত ৯টা পর্যন্ত সাধারণের জন্য খোলা থাকবে আসরের দরজা। Sumaiya Oishi, Jamuna news, Dhaka.